জলবায়ুর পরিবর্তন, তাই তো? এইটা নিয়ে আমাদের আজকে যেটা আমরা সবাই উপস্থিত হয়েছি, তো জলবায়ুর পরিবর্তনে কার কি ভূমিকা, কোথায় কি হবে সেটা নিয়ে, তাই তো? তার আগে বলি, আজকে একটি বিশেষ দিন, যেটা আমাদের সহকারী সভাপতি সাহেব বলছিলেন, আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। 1974 সালে প্রথম পালিত হয়, তাই তো? ঠিক বললাম না ভুল বললাম? এই বল, 1974 সালে প্রথম পালিত হয় রাষ্ট্রসংঘে, তাই তো? কেন এই যে বিশ্ব পরিবেশ দিবস কেন আমরা পালন করছি? কারণ এই পরিবেশ রক্ষার দায়িত্ব আমাদের সবার। এইখানটায় আমি সুন্দর একটা এই দেখছিলাম, আমি এসে অব্দি দেখছিলাম, আমি কোথায় দাঁড়িয়ে আছি বলতো? হ্যাঁ, সুন্দরবনে। হ্যাঁ, সুন্দরবনে দাঁড়িয়ে আছি। এই বাড়িগুলো সুন্দরবনের ভেতরে? হ্যাঁ, এই বাড়িগুলো সুন্দরবনের ভেতরে আছে? হ্যাঁ,
আমরা শুধু সুন্দরবনে, আমরা এটা কি সুন্দরবন বলতে পারবো না। সুন্দরবনে অনেক মানুষ রয়েছে যারা কিন্তু আমাদের মতো এত আগিয়ে নেই।
আসলে সুন্দরবনকে কেন্দ্র করে যারা বেঁচে আছেন, হ্যাঁ, সেই জায়গাটা, অর্থাৎ বাসন্তী ব্লকেই আমি বসে আছি, কারণ বাসন্তী ব্লকটা সুন্দরবন বেষ্টিত, তাই তো? হ্যাঁ, তো সেই জায়গাটাই আমরা বসে আছি এবং এখানকার মানুষজন কিভাবে তাদের জীবিকা অর্জন করে যাচ্ছে, হ্যাঁ, তার একটা সুন্দর একটা চিত্র রয়ে গেছে, তাই না? কারণ এখানকার মানুষ জঙ্গলে মধু সংগ্রহ করতে যায়, নদীতে মাছ ধরতে যায়, হ্যাঁ, তারপর যা যা কিছু আছে দেখলাম সব কিছু আছে। এই যে সব ম্যানগ্রোভ, তাই না? নদীর সাইড দিয়ে সব ম্যানগ্রোভ হয়ে রয়েছে। তো মোটামুটি আমরা সুন্দরবন এলাকার যে পরিবেশটা সেটা এখানে তোলার একটা চেষ্টা করছি। তো আমি আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য স্প্যানকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বাসন্তী ব্লকের পক্ষ থেকে। সেই সঙ্গে যেটা আজকে সামনে যারা বসে আছেন, স্টুডেন্ট আছেন, আমার এলাকার মানুষজন আছেন, আমি ম্যাডামের সঙ্গে কয়েকদিন আগে ম্যাডাম আমার ঘরে যখন এসেছিল এই প্রোগ্রামটা করানোর ব্যাপারে, তখন আমি ওনার মুখ থেকে শুনছিলাম যে তোমরা অনেক কিছু, অনেকটা বা আমাদের ওই ছেলেটি শাকিল, তাই তো, শাকিল, ও বলছিল যে কালিডাঙ্গা ছেলেমেয়েরা অনেকটা প্রতিরোধ করতে শিখেছে বিভিন্ন বিষয়ে, এবং এই যে সমস্ত জিনিস আমরা করছি সে সম্পর্কে তারা ওয়াকিবহাল আছে। তো শুনে আমার খুব ভালো লাগছিল। তো সেই রকম কাজকর্ম যারা স্টুডেন্ট আছো তাদের মধ্যে থেকে আমি একজন দুজনকে একটু জানতে চাইছি কে কি করেছো। তোমরা বিশেষ কোনো কাজ করেছো তোমাদের নিজের এলাকায়?
স্কুল বাচ্চাদের বই সংগ্রহ করে দিয়েছে।
হ্যাঁ, কেউ বলতে পারবে যে কোনো কাজ?
শৈল বই যা, উঠে ওখানে যা।
বলো, বলবে?
হ্যাঁ,
এই মাইক্রোফোনটা ওকে একটু দাও না।
মানে যে এই সময় যে করোনাটা চলছিল, তারপরে অনেক পরিবার খুব দরিদ্র হয়ে পড়েছিল এবং যারা বই কিনতে পারছিল না, আমরা পুরনো বই জোগাড় করে তাদেরকে দিয়েছি।
কোনটা চলছিল বলো। বেশ,
এবং যে কলের জল নষ্ট হচ্ছিলো, সেই জন্যে কালডাঙ্গার একটি কলোনি পাড়ায় আমরা সেখানে মানে একটা আন্দোলন টাইপের করেছি, যাতে মানুষকে সচেতন করা যায়, তো তারা জল যেন না নষ্ট করে, এবং ব্যানারও মেরেছি সেখানে। আর তারপরে স্কুল খোলা নিয়ে যখন কোভিডের সময় স্কুল বন্ধ ছিল, সে সময় আমরা চৌমাথাটিতে একটি স্ট্রিট কর্নার টাইপের করেছিলাম, আরও অনেক জায়গায় করেছি।
বাহ,
আর
খুব সুন্দর,
আমাদের পড়া চলবে।
তার জন্যে যে দাদা দিদিরা আছে স্প্যানের তরফে বলেছিল এবং তারা আমাদের জন্য একটা পড়ার ব্যবস্থা করে দিয়েছিল, আমরা সেখানে নিয়মিত পড়তাম। আর।
বাহ, খুব ভালো, খুব সুন্দর। মেয়েদের মধ্যে থেকে একজন বলবে তোমরা কি করেছো? কেউ একজন বলো, কোনো অসুবিধা নেই, আমি বকবো না। ও তো সুন্দর বললো, বেশ কাজ, ও অনেকটা কাজ করেছে আর কি, যেটাতে ওই এলাকার মানুষ উপকৃত হয়েছে। তুমি বলো, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি 11-এ উঠেছি সবে।
কালিডাঙ্গা হাই স্কুল, তাই তো?
কালডাঙ্গা হাই স্কুল।
বেশ, বলো।
আমরা যখন পানীয় জলের খুব সমস্যা আমাদের এলাকা থেকে, পানীয় জলে মানে আমরা পাচ্ছিলাম না ভালোভাবে, স্প্যানের তরফ থেকে আমরা পানীয় জলের
এদের বলো।
বিভিন্ন পোস্টার মেকআপ করে দাদা দিদিদের সাহায্য নিয়ে আমরা স্কুলের দেওয়ালে চিপকে দেওয়া এবং আমাদের নিজস্ব কালীডাঙ্গা হাই স্কুলের দেওয়ালে বিভিন্ন পেন্টিং করা এবং পানীয় কলের ওই এলাকাতে গিয়ে যেখানে জলের অভাব সেখানে গিয়ে আমরা মানে বক্তৃতা দিয়েছিলাম দাদা দিদিদের সাহায্যে এবং আমরা আমাদেরকে পানীয় জলের যে অভাবটা সেটা আমরা মেটানোর জন্য আমরা আন্দোলন করেছিলাম।
বাহ, খুব ভালো কাজ করেছো। কিন্তু তোমার বাড়ির পাশে যে ট্যাপটা রয়েছে, সেই ট্যাপটা দিয়ে যখন জল পড়ে তখন বন্ধ করে দাও?
না, আমাদের ট্যাপে বিগত কয়েক বছর ধরে নেই।
নেই? আচ্ছা, যা
কোন জায়গাটা তোমাদের বাড়ি?
কালীডাঙ্গা।
কালিটা ওই কামাল লস্করের বাড়ির রাস্তায়?
না, অনেকটা এপারে।
না, ক্যালভার্টের।
আচ্ছা, এই ইয়ে জটিদা, পিছনে ওরা এসছে, একটু চেয়ার দিতে হবে।
প্রায় 3-4 ঘন্টা ধরে চলছে। খুব তাড়াতাড়ি আমরা ছোট্ট দু একটা কথা বলে আমরা শেষ করে দেবো। এই প্রথমে তো বলি স্প্যানকে এরকম একটা প্রোগ্রাম করার জন্য ধন্যবাদ। যারা প্রেজেন্টেশন করেছো, যারা ছাত্রছাত্রীরা আছো বা আমার অন্য সংস্থার লোক আছে, তারা খুব ভালো প্রেজেন্টেশন দিয়েছে। অনেক কিছু আমরা জানতাম না সুন্দরবন এলাকার ব্যাপারে, আজকে আমরা অনেক কিছু জানতে পারলাম, খুব লাভবান হয়েছি। আমরা চাইবো যে আগামী দিনে এইরকম আরও প্রোগ্রাম হোক, কোনো কোনো স্কুলে হোক বা কোনো অন্য জায়গা হোক, খালি ব্লক অফিসে না করে অন্য পঞ্চায়েতে হোক, এটা আমরা চাইব। তার মধ্যে দু একটা কথা জাস্ট বলবো যে আজকে যেহেতু আমাদের বিশ্ব পরিবেশ দিবস, তো আমাদের এখন পরিবেশে এমন অবস্থা হয়ে গেছে যে আর বছরে একবার এই দিবস মানালে হবে না। একটু আগে বললেন রোজই এইটা মানাতে হবে, মানে এই পরিবেশ দিবসটা আমাদের রোজ মানাতে হবে। তাহলে আমরা যেখানে ছিলাম আজ থেকে 100 বছর আগে বা 200 বছর আগে যেখানে আমরা ছিলাম সেই জায়গায় আমরা ফিরে যেতে পারবো। একটু আগে একটা বক্তা বললেন যে ঠিক করতে আমাদের ঠিক করতে হবে, আমাদের কি করতে হবে, যে কাজগুলো করলে ক্ষতি হয় সেই কাজগুলো বন্ধ করে দিতে হবে, পরিবেশ আস্তে আস্তে নিজের জায়গায় চলে আসবে। ঠিক তো? আমি শুধু বললাম, তোমরাও বলো, ঠিক বলছি তো? মানে আমরা যদি আমার ঠিক নিয়ম মেনে সবাই কাজ করি তাহলে ঠিকঠাক পরিবেশটা নিজের জায়গায় চলে যাবে। ছোট ছোট একটা যদি উদাহরণ দিই, আমাদের চান করতে কত জল লাগে? এক বালতি বালতি লাগে তো? আমরা কি 3 বালতিতে চান করি? করি না। আমরা কি করি, কারো বাড়িতে হয়তো শ্যালো আছে, শ্যালো চালিয়ে দিল, কারো বাড়িতে হয়তো পাম্প আছে, ট্যাঙ্কিতে জল তুলে দিল, জল নামছে, শাওয়ারে চান করছি, আধ ঘন্টা 15 মিনিট 20 মিনিট চান করছি, প্রচুর জল আমরা নষ্ট করছি। কিন্তু এই জলটা কোথায় থেকে এসছে সেটা তো আমরা বুঝতে পারছি না। এই জলটা যেটা আজকে আমরা ব্যবহার করছি, কত দিন ধরে ওই জলটা ওইখানে জমা হয়েছে, যারা ছাত্ররা আছে, যারা শিক্ষক আছে, তারা সবাই জানেন যে 40 থেকে 50 বছর আগে এই জলটা যেটা জমা হয়েছে সেটা আমরা এখন পাচ্ছি। এখন জলটা কেন কমে যাচ্ছে? আমরা ব্যবহার বেশি করে দিচ্ছি। বাড়িতে যদি 10 কেজি চাল মাসে লাগে, আমরা সব জল খেয়ে নিয়েছি, নষ্ট করে দিয়েছি, চাষের কাজে লাগিয়ে দিয়েছি, তাই তো? এখন কি হচ্ছে, যখন আমার জলের সংকট হয়ে যাচ্ছে, এখন জল পাওয়া যাচ্ছে না, এখন অত গরম পড়েনি তাই জল একদম নিচে চলে গেছে, টিউবওয়েলে জল আসে, তাই হচ্ছে তো, সব জায়গায় হচ্ছে, এটা সবাই আমরা ভুক্তভোগী। তাহলে এইটা কি করতে হবে? কমাতে হবে।
আমরা এসেছি বাসন্তী হাই স্কুলের ছাত্ররা এবং কিছু ছাত্রীরা এসেছে এবং আমরা এই ধরনের প্রোগ্রাম প্রথম করলাম এবং আমরা পরিবেশের জন্য এই যে প্রোগ্রামটা সবার সামনে তুলে ধরতে পেরেছি সেটা আমাদের খুব ভালো লেগেছে। পুরো একদমই নতুন ধরনের অভিজ্ঞতা এবং আমরা চাইছি আরও যাতে এরম ধরনের প্রোগ্রাম করে মানুষকে সচেতন করা যায় এবং তারাও যাতে সচেতন হয় আমাদের ছোটো ছোটো পদক্ষেপের মাধ্যমে, যাতে পরিবেশটা আরও সুন্দর হয়ে ওঠে, আরও মানুষ জানতে পারে। এইটুকুই বলতে পারি।